এনজেপির আইসি গেটের সামনে তেলের ট্যাঙ্কারের চাকা ব্লাস্ট করে আচমকা অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য। দমকল বাহিনী এবং ইন্ডিয়ান অয়েলের অগ্নি নির্বাপন ব্যবস্থার সাহায্যে পরবর্তীতে আগুন নিয়ন্ত্রণে আসে।
কারণে লেগে গেছে,
তো এখানকার যারা বাসিন্দা তারা বলছে টায়ার ব্লাস্টের একটা ঘটনা ঘটেছে।
সেটা আমরা আসার আগে হয়েছে, হয়তো আমরা আসার আগে হয়েছে। আমরা দেখলাম আইওসি থেকে ওখানে মোটামুটি আগুন নিভিয়ে দিয়েছে, আমরা এসে একটু কুলিং করে দিলাম।
মানে কিসে আগুন লেগেছিল?
এটা ট্যাঙ্কারে লেগে, ট্যাঙ্কারের যে টায়ারে লেগেছে, ট্যাঙ্কারে
কি মনে করছেন কিভাবে লাগলো বা কিছু এখন?
এটা এইভাবে তো বলা সম্ভব না, এটা ফরেন্সিক ডাক্তার হবে।
ফুল ট্যাঙ্কি ছিল, তেল ছিল গাড়িতে?
গাড়িতে হ্যাঁ তেল ছিল, তেল ছিল।
এখন কি দেখবেন?
এখন একদম মানে কোনো ইয়ে নেই, এখন আগুন এখন পুরোপুরি নিভিয়ে গেছে। আমাদের একটাই গাড়ি এসেছে। হ্যাঁ, আইওসি প্রথম প্রাথমিকভাবে ওরাই কাজ শুরু করেছিল, তারপরে আমরা এসে বাকিটা করে দিই।
গাড়ির উপরটা দেখা গেল যে অনেকটা কালো অবস্থায়, মানে আগুন কি উপরেও লেগে গেছিল?
আগুন হয়তো লেগেছিল, আমরা আসার আগে তো ওটা নিভিয়ে গেছে।
কোনো হতাহতের কোনো খবর রয়েছে?
না, হয়তো।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.